হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমার ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না, তারপরেও আমি করছি। এই যে আজকে রান্না করব আমি, এই যেখানে কেটে রেখেছি মূলো আর সিম, বেগুন, শীতকালের সবজি, টমেটো, এর সাথে মটরশুঁটিও আছে। তো এগুলোই আজকে রান্না করব। আর আজকের ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই যে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, সব বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে, আমরা যত নতুন ইউটিউবার আছি, মানে যারা নতুন নতুন খুলেছ ইউটিউব চ্যানেলটা, আর আমিও নতুন খুলেছি, তো তাদের উদ্দেশ্যেই বলবো আজকে একটা কথা। দেখো, বড় বড় ইউজাররা যারা বড় বড় ইউটিউবার হয়ে গেছে, তাদেরকে কিন্তু আমরা সবাই মিলেই সাপোর্ট করেই বড় করেছি। তো এখন আমরা ইউটিউব করছি, তারা কিন্তু আমাদেরকে সাপোর্ট করবে না, তারা পিছন ঘুরে দেখবেই না, ঠিক আছে? তো আজকে আমি ওই জন্যই তোমাদের সাথে একটা কথা শেয়ার করব যে চলো আজ থেকে আমরা সবাই মিলে এক হই। আর যেমন বলেছে সারা জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, তো আমরা যত নতুন নতুন ইউটিউবার আছি, ফুড ব্লগার হোক, মানে যে কোনো ইউটিউব চ্যানেলই খুলেছি না, অনেক আশাই খুলেছি আর অনেকটা এগিয়ে যাওয়ার জন্যই খুলেছি। তো কেউ নিরাশ হবে না, আমরা চলে এসো, সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে সাপোর্ট করি। আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে কিন্তু আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো। আমি একে করব না, ও আমাকে করবে না, এই রকম করলে কিন্তু হবে না। আমরা চলো সবাই সবাইকে সাপোর্ট করে একে অপরের সাথে মিলেমিশে ইউটিউব চ্যানেলটাকে আগে বাড়াই। আজকে সেই জন্যেই আমার ভিডিওটা করা, না হলে আমার করার কোনো ইচ্ছেই ছিল না। চলো চলো সবাই মিলে সবাইকে সাপোর্ট করে আমরা আজ থেকে সবাই সবাইকে, যত নতুন ইউটিউবার হয়েছে, আমরা কিন্তু চাইলে সবাই সবাইকে সাপোর্ট করলে কিন্তু এক মাসের মধ্যে আমরাও 1 লাখ সাবস্ক্রাইবার বাড়াতে পারবো। কিন্তু ইচ্ছে করে এ আর ভিডিওতে করবে না, ও তার ভিডিওতে সাবস্ক্রাইব করবে না বা দেখবে না, তাহলে ওয়াচ টাইমও পূরণ হবে না আর আমাদের মনিটাইজারও হবে না, ঠিক আছে? এরকম নয়, চলো সবাই মিলে আমরা একসাথে একে অপরের হেল্প করি। দেখো তারা আগে বেড়ে গেছে যারা বড় বড় ইউটিউবার, আমরা এখনও নতুন খুলেছি তাই বা পেছনেই পড়ে আছি, বা কেউ 1 বছর হয়ে গেছে খুলেছে, বা কেউ 2 বছর হয়ে গেছে খুলেছে, কিন্তু তারপরেও আগে বাড়তে পারছি না। এগুলো কি বলতো, এগুলো আমাদের নিজেদের দোষে আমরা আগে বাড়তে পারছি না। তো সেই জন্যে চলো সবাই সবাইকে সাপোর্ট করে আমরা আগে বাড়ি। আমরাও দেখাতে চাই যে আমরাও কারোর থেকে কোনো কমতি নয়, ঠিক আছে? তো আমরা আজ থেকে সবাই মিলে একটা প্রতিজ্ঞা করো, সবাই মিলে প্রতিজ্ঞা করো যে এক মাসের মধ্যে আমরাও কম করে 10,000 বা তার থেকেও বেশি যেন সাবস্ক্রাইবার বাড়াতে পারি এবং ওয়াচ টাইমটাও আমাদের পূরণ করতে পারি বা আমরাও আগে বাড়তে পারি। দেখো সবাই যারা যারা ইউটিউব চ্যানেল খুলেছে সবাই কিন্তু একটা স্বপ্ন, একটা আশা নিয়েই খুলেছে। আমিও খুলেছি। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, ঠিক আছে? আমরা অনেক হাইফাই নয়, কাউকে পয়সা দিয়েও সাবস্ক্রাইবার কিনতে পারবো না বা টাকা দিয়ে কাউকে কিছু করতে পারবো না, সে সামর্থ্য আমাদের নেই, ঠিক আছে? তো দেখি মানুষ মানুষ হিসাবে মানুষ মানুষকে সাপোর্ট করে কতটা আমাদেরকে মানুষ আগে বাড়ায় বা ভালোবাসে, ভালোবাসা দেয়। তো চলো সবাই আজ থেকে প্রমিস করো বা সবাই আমার সঙ্গে একমত হও, সবাই সবাইকে সাপোর্ট করে আমরা আগে বাড়ি। তোমরাও এসো, আমার ভিডিও দেখো বা সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাদের পাশে আছি, সব সময় আমাকে পাবে পাশে। তো দেখো যারা বড় বড় ইউটিউবার হয়ে গেছে তারা কিন্তু আমাদের দিকে আর দেখবে না, বা আমরা যদি এরকম আশা করি যে তারা আমাদেরকে সাপোর্ট করে দিলে আমরা অনেক বেড়ে যাব, তাহলে এটা আমাদের চিন্তাভাবনা ভুল, ভুল চিন্তাভাবনায় আছি আমরা। তারা কোনো দিনই দেখবে না, ঠিক আছে? আর সেই জন্য বলছি যত বন্ধুরা আমার ভিডিও দেখছো সবাই যদি সাপোর্ট করো তাহলে আমি এক জায়গায় পৌঁছাতে পারবো, বা যারা যারা সাপোর্ট করছো তাদেরকেও আমিও সাপোর্ট করব, আমার দিক দিয়েও যতটা পারবো সাপোর্ট করার চেষ্টা করব। বা যারা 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 নতুন ইউটিউব খুলেছো আর যাদের ভিডিও অনেকে দেখছে তাদেরকেও বলবো তাদের উদ্দেশ্যে তারাও যেন সবাইকে সাপোর্ট করে। দেখো আমরা একই দেশের মানুষ, একই দেশের মানুষ, আমরা যদি নিজেদেরকে নিজেরা না সাপোর্ট করি তাহলে আমাদেরকে কি কোনো বিদেশ থেকে এসে কেউ সাপোর্ট করে যাবে না? তো আমরাও কারোর থেকে যে কম নয় সেটা আমরাও দেখাবো, আমরাও এটা প্রমাণ করতে চাই। অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেলটা খুলেছি, আশা করি তোমাদের কথাগুলো ভালো লেগেছে বা তোমরা এ কথা শুনে সবাই সবাইকে সাপোর্ট করবে বা পাশে থাকবে, আর আমিও সবার পাশে থাকবো। দেখা যাক আমার এই কথাগুলো কার কার ভালো লেগেছে বা কে কে সাপোর্ট করে। আমি দেখব এই ভিডিওটা যত লোক দেখবে কে কে আমাকে সাপোর্ট করে, আমি দেখতে চাই যে সারা জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা কতটা সত্যি আজকে আমি দেখতে চাই। আর আমার বন্ধুদের কাছে আশা করব সবাই আমাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবে, একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আচ্ছা, কমেন্টে জানাবেন তোমরা কে কে নতুন ইউটিউব খুলেছো বা আমার মতন কে কে আগে বাড়তে চাও বা সবার সাপোর্ট পেতে চাও, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
অনেক ইউটিউবার এরকম আছে আমার প্রোফাইলে এসে আমাকে সাপোর্ট করে গেছে, আর আমিও তাদের প্রত্যেককেই সাপোর্ট করেছি। তো অনেকে আছে যারা বলেছে যে আমাকে সাপোর্ট করো, তো আমিও তাদেরকেও সাপোর্ট করেছি, তারাও আমাকে সাপোর্ট করেছে। আবার অনেক ইউটিউবার এরকমও আছে, আমি দেখেছি, তারা প্রথমে এসে বলে যে আমাকে সাপোর্ট করো, আর পরে দেখবে তারা, আমি সাপোর্ট তাদেরকে করে দিলাম, কিন্তু পরক্ষণে আমি দেখছি তারা আমাকে মানে সাবস্ক্রাইব করার পরেও কেটে দিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এরকম করলে কি হবে? এরকম করলে হবে না। আমাদের সবাইকে সবার পাশে থাকতে হলে আমাদেরকে মিলেমিশে থাকতে হবে, বা আগে বাড়তে হলে সবাইকে নিয়ে বাড়তে হবে। একা একা কোনোদিন আগে বাড়া যায় না, এটা তুমি আমি সবাই জানি। এইভাবে আগে বাড়তে হলে সবাইকে নিয়ে বাড়তে হবে। তো আশা করব তোমরা অবশ্যই আমার এই কথাগুলো হয়তো তোমাদের ভালো লাগবে, আর লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আর আশা করি আমিও তোমাদের সাপোর্ট করব। আর অনেকে আছে, আমি দেখেছি, আমি ইউটিউব চ্যানেল খুলে দেখি, যারা যারা নতুন ইউটিউবার বা যাদের 100টা সাবস্ক্রাইবার, 200টা, 300টা বা 50টা, 40টা এরকম, ঠিক আমারই মতো কম, তো তারা হয়তো অনেকে ভাবে যে দূর সাবস্ক্রাইবটা বাড়ছে না, আর ভিডিওই করবো না, ভালো লাগে না। তো আমি সেই বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমরা কখনোই ভিডিও বানানো বন্ধ করবে না। দেখো, কষ্টের ফলেই কিন্তু সফলতা আছে, ঠিক আছে? তো তোমরা একদমই এরকম চিন্তা ভাবনা করবে না, তোমরা ভিডিও বানিয়েই যাও আমারই মতো। আমারও দেখো একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, সত্যিকারের কষ্ট হয়, আমি বানাই, আমি জানি অনেক কষ্ট হয়। তো সবাই মিলে সাপোর্ট না করলে তখন মনে হয় দূর আর ভিডিও বানাবো না, এই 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 মানুষ এত হয়ে গেছে, ওই মানুষের অত সাবস্ক্রাইবার হয়ে গেছে, ফলোয়ার্স হয়ে গেছে, আমার হচ্ছে না, এরকম চিন্তা ভাবনা করবে না। অবশ্যই তোমাদেরও হয়ে যাবে, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরে ভিডিওটা করতে থাকো। আর আমি যেরকম বললাম, সবাই সবাইকে আসো, সাপোর্ট করি, তাহলে দেখবে আমরা সবাই একটা জায়গায় পৌঁছাতে পারবো, ঠিক আছে? এটা এখন আমি ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। দেখো, এটা আমি 5 মিনিট পরে খুলবো। এই যে এরকম দেখতে লাগছে।
বন্ধুরা, তোমরা যে ভাবো এই যে আমরা ভিডিও ছাড়ি বা যারাই ভিডিও ছাড়ে, প্রত্যেকের ভিডিও কিন্তু এই যে 5 মিনিট, 4 মিনিট, 3 মিনিট বা 10 মিনিটের ভিডিও যে তোমরা দেখো, তো এই ভিডিওটা কিন্তু 5-10 মিনিটের না। ভিডিওটা তোমরা দেখে শেষ করে দিচ্ছ 5-10 মিনিট, কিন্তু এই ভিডিওটা বানাতে অনেক সময় লাগে, প্রত্যেকের অনেক সময় লাগে। তো শুধু সেখানেই তাই নয়, অনেক সময় লাগার পর সেটাকে আবার এডিট করো, সেটাকে আবার ভালো করে দেখাও, নাহলে মানুষ পছন্দ করবে কি না, অনেক ঝামেলা থাকে, ঠিক আছে? শুধু ইউটিউব চ্যানেল খুললেই যে মানুষ বিরাট টাকা কামিয়ে নিচ্ছে এরকম কিছু না, এতে অনেক পরিশ্রম হয়, অনেক খাটতে হয়। তারপরেও আমরা কাজ করি, কাজ করার মধ্যেই ফাঁক টাইম করে একটু ভিডিও বানাই। এমন নয় যে আমরা সবসময় বসে থাকি বা আমাদের বিশাল কিছু আছে, খাচ্ছি দাচ্ছি বসে আছি, আমাদের কোনো অভাব নেই, এরকম কিচ্ছু না, প্রত্যেকেরই অভাব আছে। তো আমরা কিন্তু একটা জায়গায় পৌঁছাবো বলেই ইউটিউব চ্যানেলটা খুলেছি, দেখা যাক তাতে কে কে সাপোর্ট করে। তো যাই হোক, যখন আমি ছোট ছিলাম তখন আমাদের আর্থিক অবস্থাটা সেরকম একটা ভালো ছিল না, তো সেই জন্যই এখনও সেরকম ভালো নয়, মানে মোটামুটি আর কি, মানে চালিয়ে দিচ্ছে উপরওয়ালা এরকম। তো দেখো আমার সবজি, তোমার সাথে গল্প করতে করতে আমার সবজিটা সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তো ছোটোবেলায় যেটা বলছিলাম যে ছোটোবেলায় খুব একটা মানে আর্থিক অবস্থা ভালো ছিল না, তার জন্য মানে অনেক যে পড়বো আমার অনেক স্বপ্ন ছিল, মানে পড়াশোনা করার অনেক অনেক স্বপ্ন ছিল, পড়াশোনা করেছি, পড়াশোনা, কিন্তু সেরকম যতটা স্বপ্ন ছিল ততটা পারিনি, কারণ তখন সাহায্য করার মতন আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে মানে পাশে দাঁড়ানোর মতন কেউ ছিল না। কিন্তু দেখা যাক, বড় হয়েছি, পড়াশোনাও করেছি, কিন্তু যতটা চেয়েছিলাম যে বিএ কমপ্লিট করব কি এমএ কমপ্লিট করব, এরকম একটা স্বপ্ন ছিল, একটা আশা ছিল যে একটা জায়গায় পৌঁছাবো, সেটা পারিনি। তো কিছুটা পেরেছি, তার থেকে হাফ অন্তত পেরেছি। তো যাই হোক, তখন পয়সা ছিল না, এত টাকা পয়সা, সেই জন্য আমি পারিনি। তো তখন সাপোর্ট করার মতন কেউ ছিল না। তো যাক, বড় হয়েছি, এখন ইউটিউব চ্যানেলটা খুলেছি, দেখা যাক এখানে যদি কেউ সাপোর্ট করে। এখানে তো আর টাকা সাপোর্ট করতে টাকা পয়সা লাগে না, জাস্ট একটা সাবস্ক্রাইব আর একটা লাইক, একটা কমেন্ট। দেখা যাক এতে কেউ সাপোর্ট করে কি না।
এই যে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই কথাটা কতটা সত্য তো আমি এই ভিডিওর মাধ্যমেই দেখতে চাই যে কথাটা কতটা সত্য। তরকারিটা কিন্তু আমার দারুণ কালার এসছে, দেখাই যাক কথাটা কতটা সত্য। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো জল। বেশি জল দিতে হবে না, যেহেতু আমার এটা সেদ্ধ হয়ে গেছে সবজিটা। এখন এটা আমি ঢেকে রেখে দিয়ে মিডিয়াম ফ্লেমে করে নেব। আমার সবজিটা কিন্তু পুরোপুরিভাবেই রেডি। এই যে একদম সুন্দর কালারটা এসেছে। এই সবজির একটুও রস থাকবে না, মানে ঝোল টোল একটুও থাকবে না। ঝোল যদি থাকে তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে না। যাই হোক, সবজিটা একটু রেডি। এতে আমি এখন দিয়ে দেবো কেটে রাখা একটু ধনে পাতা। দেখো শীতের সময় কিন্তু ধনে পাতা সবারই ভালো লাগে খেতে, আর ধনে পাতা ছাড়া যেন রান্নাটা শীতকালে অসম্পূর্ণই রয়ে যায়। তো সেই জন্য আমি এখানে একটু ধনে পাতা ব্যবহার করেছি। সবজিটা কিন্তু আমার একদমই রেডি। দেখো কত সুন্দর কালার এসেছে, অসাধারণ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার এই তরকারিটা দিয়ে ভাত, রুটি, পরোটা একদম জমে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।